লিল্লাহে তাকবীর। দশ হাজার টাকা চাই না জান্নাত চাই?
জান্নাত চাই, জান্নাত চাই, জান্নাত চাই ইনশাআল্লাহ।
বলে জান্নাত চাই, জান্নাত চাই ইনশাআল্লাহ। আল্লাহ জান্নাত আপনাকে আমাকে দিবে যদি ইবাদতে পাশ করতে পারি, আল্লাহর হুকুমের উপরে পাশ করতে পারি, আল্লাহর আইনের উপর যদি আইনটাকে বাস্তবায়ন জীবনে বাস্তবে যদি করতে পারি, তাহলেই না মালিক খুশি হয়ে আমাকে আপনাকে জান্নাত দেবে।
আল্লাহ জান্নাত আপনাকে আমাকে দিবে যদি ইবাদতে পাশ করতে পারি, আল্লাহর হুকুমের উপরে পাশ করতে পারি, আল্লাহর আইনের উপর যদি আইনটাকে বাস্তবায়ন জীবন বাস্তবে যদি করতে পারি, তাহলেই না আমাকে আপনাকে জান্নাত
তার আগে কি দিবে? এইবার আসেন কার জন্য আল্লাহ জান্নাত রাখছে।
এইবার আসেন কার জন্য আল্লাহ জান্নাত রাখছে?
উইদ্দাত লিল মুত্তাকিন। গরু চোরের জন্য জান্নাত রাখছে, আমলিগ করেন এই জন্য রাখছে, বিএনপি করতেছেন এই জন্য রাখছে, চাচা জাসদ রংপুরে চাচা করেন এই জন্য রাখছে।
জান্নাত রাখছে, আমলিগ করেন এই জন্য রাখছে, করতেছেন এই জন্য রাখছে, চাচা জাসদ রংপুরে চাচা করেন এই জন্য রাখছে।
কিসের জন্য?
কিসের জন্য?
ওইদাত লিল মুত্তাকিন, যারা নেককার হবে, পরহেজগার হবে, দিনদার হবে, আল্লাহ তাকেই জান্নাত দান করবে।
ওই জাতির মুত্তাকিন, নেককার হবে, পরহেজগার হবে, দিনদার হবে, আল্লাহ তাকেই জান্নাত।
কোন ব্যক্তি মুত্তাকিন?
কোন ব্যক্তি মুত্তাকিন?
ওইদাত লিল মুত্তাকিন। খলাকতুল জিন্না ওয়াল ইনসা, এই আয়াতের সাথে যার কানেক্ট আছে সেই ব্যক্তি পৃথিবীর ভিতরে নেককার পরহেজগার মুত্তাকিন। আল্লাহ পাক এই ব্যক্তির জন্য জান্নাত আল্লাহ দিবেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বলতেছে, আল্লাহ আমি আখেরি নবীর উম্মতের জান্নাত ঘুরে দেখতে চাচ্ছি, এটা মনের একটা শখ, আবেগ। আল্লাহর যদি গোলাম হয়, আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তো দেওয়ার মতোই মালিক। কথা বলেন ঠিক কিনা? আমার দিকে একটু খেয়াল করেন। জিব্রাইল আল্লাহর কাছে চাইছে আখেরি নবীর উম্মতের জান্নাত দেখা। আল্লাহু আকবার। আমরা কত বড় মানুষ, আমাদের জান্নাতটা ঘুরে দেখতে চায় জিব্রাইল, রুহুলে জিব্রাইল। তাফসিরের ভিতরে আছে, আল্লাহ যে ফেরেশতাদেরকে বানাইছে, কোন ফেরেশতা এক ডানা, কোন ফেরেশতা দুই ডানা, কোন ফেরেশতা তিন ডানা। কেতাবের ভিতরে তাফসির ইবনে কাসিরের ভিতরে আছে, জিব্রাইল রুহুলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে পাকা দান করেছে, ডানা দান করেছে, ছয় শত ডানা। আল্লাহু আকবার। কত ডানা? ছয় শত ডানা। জিব্রাইলের একটা ডানার তীব্র গতি পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চোখের পলকে। আল্লাহু আকবার। এরকম ছয় শত ডানা আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। ছয় শত পাকা ডানার পাওয়ার নিয়ে আমার আপনার জান্নাতটা ঘুরে দেখতেছে।
এমন একটা টাইমে অসুস্থ হয়ে গেছে, আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমি আখেরি নবীর উম্মতকে যেই জান্নাত আপনি দিয়েছেন সেই জান্নাতটা কতটুকু ঘুরে দেখছি আমি জানি না, তবে আমি তো দুর্বল হয়ে পড়ছি, আমার তো শরীরে আর কোনো বল নাই, আমার পাকার সমস্ত পাওয়ার শেষ হয়ে গেছে।
হয়ে গেছে। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমি আখেরি নবীর উম্মতকে জান্নাত আপনি দিয়েছেন, সেই জান্নাতটা কতটুকু ঘুরে দেখছি আমি জানি না, তবে আমি দুর্বল হয়ে পড়ছি, শরীরে আর কোনো বল নাই, আমার শেষ হয়ে গেছে।
আমার মনে হয় একটু জায়গা যদি আমি পাইতাম, সেখানে আরাম করে আমি একটু স্বস্তি লাভ করতাম, শ্বাস প্রশ্বাস আবার বন্ধ হয়ে আসতেছে, আমার একটু বিশ্রামের দরকার।
মনে হয় জায়গা যদি আমি পাইতাম, সেখানে আরাম করে আমি একটু স্বস্তি লাভ করতাম, শ্বাস প্রশ্বাস আমার বন্ধ হয়ে আসছে, আমার একটু বিশ্রামের দরকার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিসের দরকার?
কিসের দরকার?
বিশ্রামের দরকার।
বিশ্রামের দরকার।
আল্লাহ ডাক দেয়া কয়, এ জিবরাইল, তাড়াতাড়ি করে একটু কষ্ট করেও হলো, এ জিবরাইল রে, জান্নাতের ভিতরে তুমি এসেছো, জিবরাইল রে তুমি দুর্বল হয়ে পড়ে গেছো, তোমার এই ডানার পাকার কোনো পাওয়ার নাই।
আল্লাহ ডাক দেয়,
জিবরাইল রে, জান্নাতের ভিতরে তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে যদি আর একটু সামনে অগ্রসর হবে, দেখবে জান্নাতের ভিতরে একটু খুঁটি দেখা যায়। এ জিবরাইল, ওই খুঁটির উপরে তুমি অবস্থান করবে। আল্লাহু আকবার। কোথায় অবস্থান করবে? ওই খুঁটির উপরে অবস্থান করো। খুঁটির উপরে জিবরাইল অবস্থান করতেছে আর আল্লাহর কাছে প্রশ্ন করতেছে, প্রভু আমি আপনার কাছে প্রশ্ন করি গো, আখেরি নবীর উম্মতের জান্নাত ছয় শত ডানা নিয়ে আমি কতটুকু ঘুরে দেখতে পেরেছি? আখেরি নবীর উম্মতের কত দাম আর জিব্রাইলের কত দাম দেখেন। আল্লাহর কাছে প্রশ্ন করি, ও প্রভু, আখেরি নবীর উম্মতের জান্নাতটা ছয় শত ডানার পাকার পাওয়ার দিয়ে আমি কতটুকু ঘুরে দেখছি, এটা আপনার কাছে প্রশ্ন করি, আমি তো কিনারা দেখি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে কয়, রে জিব্রাইল, আখেরি নবীর উম্মতের জান্নাত তুমি কত কতটুকু ঘুরে দেখেছো, এই প্রশ্ন তুমি আমার কাছে করো। এ জিবরাইল রে, তোমার ছয় শত পাকা নিয়া তুমি যেই খুঁটির উপরে অবস্থান করছো, আর ওই খুঁটি যতটুকু জায়গা নিয়া অবস্থিত রে জিবরাইল, কেবলমাত্র তুমি ওই পরিমাণ ঘুরে দেখেছ। এ বন্ধুরা,